আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। জিএসটি ভর্তি পরীক্ষা 2025-2026 শিক্ষাবর্ষ নিয়ে আজকে A to Z আলোচনা করব। তোমাদের সার্কুলার, তোমাদের পরীক্ষা কবে হবে, মান বন্টন এবং যোগ্যতা এবং একটা সাজেশন দেওয়ার চেষ্টা করবো। আমি সাথে আছি তোমাদের তামিম ভাইয়া, পড়ছি রাজশাহী বিশ্ববিদ্যালয় অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টে। তোমাদের জিএসটি ভর্তি পরীক্ষা, তোমাদের ভর্তি পরীক্ষাগুলো যেহেতু অনেক আগে হচ্ছে, কিন্তু জিএসটি পরীক্ষা দেখো একদম মোটামুটি একটা লেভেলে চলে গেছে যে তোমরা কিছুদিন সময় পাবা। যদিও রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাগুলো তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। জিএসটি ভর্তি পরীক্ষা 2025-26-এর সি ইউনিট অর্থাৎ কমার্সের যে পরীক্ষাটা হবে এটা হবে 27 মার্চ এবং বি ইউনিটের পরীক্ষা হবে 3 এপ্রিল এবং এ ইউনিট অর্থাৎ সায়েন্সের যে ইউনিটটা তোমাদের পরীক্ষা হবে এপ্রিল। দেখো তোমাদের প্রাথমিক আবেদন শুরু হবে প্রথম সপ্তাহ ফেব্রুয়ারি 2026 এবং প্রাথমিক আবেদন শেষ হবে তৃতীয় সপ্তাহ ফেব্রুয়ারি 2026। চূড়ান্ত আবেদন শুরু মার্চ 2026-এ। অর্থাৎ তোমরা প্রথমে একটা আবেদন করবা, অর্থাৎ আবেদন ফি 1500 টাকা দিয়ে আবেদন করবা। এরপর তোমাদের আবার সেলফি ভেরিফিকেশন করতে হবে, সেখানে তোমাদের কোনো টাকা পে করা লাগবে না। এরপর দেখো যে সেকেন্ড টাইমার জিএসটিতে সাধারণত থাকে এবং সেকেন্ড টাইমারের জন্য কোনো মার্ক কাটা হয় না। সো এটা সেকেন্ড টাইমারের জন্য অনেক বড় একটা অপরচুনিটি যে সেকেন্ড টাইমারের জিএসটিতে কোনো মার্ক কাটে না, তাই তারা অনেক আগায় যেতে পারে। এরপর আমরা যদি ভর্তি পরীক্ষার যোগ্যতাগুলো নিয়ে আলোচনা করি, ভর্তি পরীক্ষার যোগ্যতা অর্থাৎ বিজ্ঞান বিভাগের আবেদনের যোগ্যতা 7, অর্থাৎ তুমি এসএসসি ও এইচএসসি তে আলাদাভাবে কমপক্ষে যদি 3.5 করে পাও দুইটাতেই, তাহলে তুমি বিজ্ঞান বিভাগে আবেদন করতে পারবে। আর এখানে বলে রাখা ভালো যে কোনো বিভাগের শিক্ষার্থী কোনো বিভাগে আবেদন করতে পারবে না জিএসটির ক্ষেত্রে। অর্থাৎ জিএসটি তোমার সায়েন্সের স্টুডেন্ট, তুমি আর্টস কমার্সে আবেদন করতে পারবে না, তুমি আর্টসের স্টুডেন্ট, তুমি কমার্সে আবেদন করতে পারবে না। তোমার নির্দিষ্ট যে ইউনিট, সায়েন্সের জন্য এ ইউনিট, মানবিকের জন্য বি ইউনিট, এখানে আবেদন করতে পারবা। ব্যবসা শিক্ষা বিভাগের আবেদনের ন্যূনতম যোগ্যতা 6.50। আর মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য আবেদনের যোগ্যতা হলো এসএসসি ও এইচএসসিতে আলাদাভাবে কমপক্ষে 3 করে পেতে হবে। তোমাদের যদি কারো কোনো কনফিউশন থাকে তোমরা অবশ্যই কমেন্ট করবা এবং আমার আইডিতেও নক দিতে পারো। তোমাদের A to Z আমি আলো দেখাবো। আর তোমাদের যারা বিজ্ঞান বিভাগ থেকে পরীক্ষা দিবা তাদের জন্য আমরা কিছু ফ্রি মডেল টেস্ট নিব, তো আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। এরপর দেখো ভর্তি পরীক্ষার নিয়ম ও নাম্বার বিন্যাস। বিজ্ঞান বিভাগের পদার্থ 25, রসায়ন 25, গণিত 25 এবং জীববিজ্ঞান 25। এখানে বলে রাখা ভালো যে তোমাদের যাদের ম্যাথ অপশনাল অর্থাৎ বায়োলজি কম্পালসারি, তারা ম্যাথের পরিবর্তে বাংলা অথবা ইংলিশ দাগাইতে পারবা। অর্থাৎ এর চারটার মধ্যে যে কোনো তিনটা তোমরা দাগাইতে পারবা। যদি যার গণিত, কম্পালসারি আছে, তারা চাইলে জীববিজ্ঞানের বদলে বাংলা অথবা ইংলিশ দাগাইতে পারবা। এখানে যদি তুমি ম্যাথ না দাগাও, আমি একটু বলার চেষ্টা করি যে তুমি ম্যাথ যদি না দাগাও, তুমি ম্যাথ রিলেটেড যে সাবজেক্টগুলো, এই সাবজেক্টগুলো তুমি পাবা না। আর যদি জীববিজ্ঞান না দাগাও, তাহলে তুমি বায়োলজিক্যাল যে সাবজেক্টগুলো, যেমন ফার্মেসি ইত্যাদি ইত্যাদি, এই সাবজেক্টগুলো তুমি পাবা না। সো আমি একটা জিনিস প্রিফার করবো যে তোমাদের একটু কষ্ট হলেও তোমরা এই চারটা দাগাবা, পদার্থ, রসায়ন, গণিত, জীববিজ্ঞান, চারটাই দাগাবা। এবং এটা ভুলের জন্য 0.25 নাম্বার কাটা যাবে, এটা একটু ভুল আছে এখানে। মানবিক বিভাগে বাংলা 35, ইংরেজি 35, সাধারণ জ্ঞান 30 এবং প্রতিটি ভুলের জন্য আচ্ছা 0.25 কাটা যাবে এবং চারটা ভুল হলে 1 নম্বর কাটা যাবে, এটা লেখা ছিল, তো এটা একটু টাইপিং হয়ে গেছে। তো তোমরা দেখো যে জেএসটি ভর্তি পরীক্ষার তোমাদের সাথে আলোচনা করলাম। এখন প্রিপারেশনটা মূলত কিভাবে নিবা, যে জেএসটিতে ভালো করার উপায় হলো, আমি যদি বিজ্ঞান ইউনিটের বিজ্ঞান বিভাগের ছাত্রের ক্ষেত্রে বলি যে তোমরা শর্টকাটগুলো একটু ভালোভাবে জানার চেষ্টা করবা এবং তাড়াতাড়ি অর্থাৎ ক্যালকুলেশনটা ফাস্ট করার চেষ্টা করবা। তোমাদের কিন্তু ক্যালকুলেশনে অনেক আগায় যাবা। দেখবা যে জেএসটির কোশ্চেন তোমরা সবাই পাও, কিন্তু ক্যালকুলেশনে যে আগায় থাকবে, যে তাড়াতাড়ি করবে, সে আগায় যাবে ভর্তি পরীক্ষায়। বি ইউনিটের ক্ষেত্রে তোমরা ইংলিশটা ভালো করে পড়ো, জিকেটা ভালো করে পড়ো, বাংলা মোটামুটি সবাই তোমরা পাবা। আর কারো কোনো যদি কোশ্চেন থাকে, কোনো কনফিউশন থাকে, অবশ্যই আমাকে জানাতে পারো কমেন্টের মাধ্যমে। আমরা রেগুলার এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করি যে বিভিন্ন বিষয় রিলেটেড। সো তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবে এবং কারো কোনো জানার প্রয়োজন হলে অবশ্যই আমাদের জানাবা। আমরা প্রতিদিন মানে আমার যথাসাধ্য আমি তোমাদের হেল্প করার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে।